বৃষ রাশির মানুষেরা, নমস্কার বন্ধুদের, জয় মা দুর্গা এবং জয় শনিদেব মহারাজ। তোমাদের সবাইকে হৃদয়ের গভীর থেকে স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে। আজকের ঘটনা অনেক মজার ঘটতে চলেছে। হ্যাঁ, মুখ কালো হওয়ার মতো কিছু ঘটবে, এমন কিছু যা থামাতে পারবে না এই পৃথিবীর কোনো শক্তি। তুমি একদম ঠিক শুনেছ। এখন আমার কাছে বেশি সময় নেই, আমি তোমার সঙ্গে মজা করছি না, বরং আজ আমরা তোমাদের সামনে এমন কিছু সত্যি তুলে ধরব যা তোমার পুরো শরীর কাঁপিয়ে দেবে। আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনের অবস্থা সবকিছু বদলে যাবে। কারণ আজকের এই টাইটেলটা মুখ কালো শুনে তোমরা হয়তো একটু ভয় পেতে পারো, এমনকি এই খবরটা তোমাকে একটু অবাক করতেই পারে। কিন্তু আমি বলতে চাই, তুমি জানো তো যে যা ঘটে তা আমাদের ভালোর জন্যই ঘটে, টেনশন নেব না। যখন তুমি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিবে, তখন আজকের পুরো ব্যাপারটা তোমার বুঝে যাবে। এমনকি এখন আমরা তোমাকে রুক্ষ করে দেব। শুধু আমার প্রিয় বন্ধুদের কাছে কসম, আজকের কোনো তথ্য দেখে অহংকার করো না আর উপেক্ষা করো না, বরং যদি তোমার এক লাখ দরকার হয় তাহলে সেটার জন্যই প্রস্তুত হও। এখনই একটা সুন্দর ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে লিখো জয় শ্রী শনিদেব মহারাজ। তুমি তোমার পুরো পরিবারের মধ্যে সবচেয়ে বড় এবং ধনী মানুষ হয়ে উঠবে, এটা আমি তোমাকে একটা ছোট কাগজে গ্যারেন্টি লিখে দিতে পারি। দেখতে থাকো বন্ধু, আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে যা হবে তা দেখে তোমার মন ভালো হয়ে যাবে আর শান্তি পাবে। কারণ আমি বলছি, আজকের এই ঘটনা তোমার জন্য এক গম্ভীর আর চমকপ্রদ সুখবর। সেটা কিভাবে, তাই আমরা তোমাকে বিস্তারিত বলছি, কান দিয়ে শোনো আর একটু মনোযোগ দিয়ে শোনো। কিন্তু একটা কথা মাথায় রেখো, যে তথ্যগুলো আমরা তোমায় দিচ্ছি সেগুলো তোমার নিজের ভাইকেও একটুও বলবে না। আমি এটা এজন্য বলছি যে আমাদের সঙ্গে যে পরিবর্তন আসতে যাচ্ছে সেটা কাউকে জানানো ঠিক হবে না, না হলে এটা একটা বড় ভুল হয়ে যাবে আর পরে আমরা তাই নিয়ে আফসোস করব। হ্যাঁ ভাই, বিশ্বাস করো বা না করো, আজকের এই সত্যটাই যে কেউ তোমাকে অপমান করার চেষ্টা করছিল সেটা এমন জায়গায় যেখানে তোমার সম্মান অনেক বেশি। কিন্তু এই দুনিয়ায় এমন কিছু শত্রু আছেন যারা চেষ্টা করছিল যত তাড়াতাড়ি সম্ভব তোমাকে সেই জায়গায় ঝুঁকতে হবে যেখানে তুমি হাত তুলে জীবনযাপন করছো। ওরা অনেক চেষ্টা করেছে, অনেক রাস্তা তৈরি করেছে, কিন্তু একটাও চেষ্টা, একটাও রাস্তা, একটাও চাল তাদের তোমার ওপর কোনো প্রভাব ফেলেনি। খারাপ লাগবে না, আমার কথা একটু কঠোর হতে পারে, কিন্তু তোমার কুণ্ডলী আজ স্পষ্ট করে বলছে। সরল কথায়, যদি সময় মতো তোমার কুণ্ডলী তোমাকে জানিয়ে না দেয় তাহলে পরে তুমি পস্তাতে হবে। তাইও তোমার সাহায্য করতে চায়। আর এখন তুমি এই ভিডিওতে বিশ্বাস করছো কি করছো না সেটা তোমার ব্যাপার, তোমার ইচ্ছে। কিন্তু আমরা বলছি, এমন কিছু বিরোধী আছে যারা তোমার সম্পর্কে সবসময় বিষের মতো কথা বলে। মানে তারা এমন কথা বলে, কিন্তু তারা কত লাখ চেষ্টা করেও তোমাকে কোনো জায়গায় কোনো মোড়ে অপমান করতে পারেনি, তোমার শক্তিকে তারা ভাঙতে পারেনি, আর প্রতিবারই তারা তোমার কাছে পরাজিত হয়েছে। তোমার সাহস এমন যে তোমার সাহসের সামনে তারা ঠিক থাকতে পারেনি, আর কখনো কখনো তারা তোমার প্রশংসাও করেছে।
যখন তারা তোমার একটা চুলও উড়িয়ে দিতে পারেনি, তখন তারা নিজেই লজ্জিত হয়ে যায়। আর তুমি তো জানো বন্ধু, যারা আমাদের পেছন থেকে লেগে থাকে, আর যদি তারা আমাদের কিছু করতে না পারে, তাহলে তারা বোকা হয়ে যায়, তারা লজ্জিত হয় আর আমাদের কাছে সে ক্ষমা চায়। কিন্তু আজকের এই খবর শুধুমাত্র তোমাদের ভালো খবর দিতে এসেছে, কারণ আমি তোমাদের জানাতে চাই যে আগামী তিন দিনের মধ্যে বন্ধুরা উল্টা গণনা শুরু করে দাও। কারণ যেই গঙ্গা সোজা বয়ে চলে, এবার সেই গঙ্গা উল্টো বয়ে যাবে। আমার কথা তোমরা বুঝছো কি বুঝছো না, এখন একটু ভালো করে শোনো, কারণ আমরা এখন তোমাকে কাজে লাগার কথা বলছি, কিন্তু তুমি এখনও লাইক করনি, তাই করে ফেলো। বন্ধুরা, আমি তোমাদের আগেও বলেছিলাম, মানে আগের সময় তোমাকে একটা কথা বলেছিলাম যে যেমন করবে তেমন পাবে। তুমি সবাই সম্পর্কে শুধু ভালোই করেছো, তুমি নিজেও সুখী থাকতে চাও তোমার জীবনে, আর অন্যদেরও সুখী দেখতে চাও। মানে কথাটা স্পষ্ট, তুমি আজ পর্যন্ত কিছু ভুল করনি এবং সম্ভবত এটা তোমারও জানা আছে। তুমি ভুলবে তো না, কারণ ভালো মানুষ যেই হয়।
বন্ধুরা, তাদের চিন্তা বাইরের দিক থেকেই করা হয়। হ্যাঁ, ঠিক তাই। আরে পাগল, কাউকে তো তোমার একটা চুল পর্যন্ত ছিঁড়তে পারেনি। অনেক শত্রু তোমার পিছনে লেগেছিল, তারা চেয়েছিল তোমার সুনাম আর নাম সবকিছু শেষ করে দিতে। এখন তুমি শান্তিতে আছো, তারা চায় তোমার শান্তি কেড়ে নিক। তোমার কাছে শক্তি আছে, তাদের দুর্বল করা হোক আর তোমার যা কিছু আছে সেটা চিরতরে শেষ করা হোক। কিন্তু তারা হাজারো পরিকল্পনা করেছিল, কিন্তু তোমার থেকে কিছুই নিতে পারেনি, কারণ তুমি সর্বদা সব জায়গায় সম্পূর্ণ সচেতন। তুমি নিরাপদে আছো মানে তোমার মধ্যে একটাও অহংকার নেই। এজন্যই আজ পর্যন্ত কেউ তোমার দুর্বলতা ধরতে পারেনি, আর তুমি কাউকে সুযোগও দাওনি। তাই আজ আমরা তোমাকে একটা ভালো খবর দিতে চাই যে সেই প্রতিপক্ষের এখন মুখ কালো হয়ে যাবে। সেটা হবে বাহাত্তর ঘন্টার মধ্যে, আর নিজে নিজেই সে সমাজের সামনে লজ্জিত হবে, যাদের দেখে সত্যি অনেক শান্তি মিলবে। কারণ এখন শনিদেব সত্যি তোমার একটা সমস্যা সমাধান করে দেবেন। কিন্তু এখন তোমার রাশির কিছু কথা বলতে চাই। শোনো বন্ধুরা, আমাদের গুরুজি বলেন যে কোনো মানুষকে তার ভাষা আর ভালো কাজ দিয়ে চিনতে হয়, কারণ ভালো কথা তো দেওয়ালে অনেক লেখা থাকে। যখন মানুষের প্রয়োজন বদলায় তখন তার তোমার সাথে কথা বলার ধরনও বদলে যায়। এটারই তো ফারাক। না হলে সমস্যা তোমাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। অন্যদের ভুল থেকে শিখো, নিজের অভিজ্ঞতা থেকে শিখতে তোমার সময় কম। সংগ্রামে মানুষ একা থাকে, সফলতায় পৃথিবী তার সঙ্গে থাকে। যার যার ওপরে এই দুনিয়া হাসে, সে একদিন ইতিহাস গড়ে। ভাবনারই তো ফারাক। না হলে সমস্যা তোমাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। প্রত্যেকের জীবন কোনো জিনিসের দুটো দিক থাকে, একটাই সুখ যা সবাই দেখে, আর একটাই দুঃখ যা কেউ দেখতে চায় না। কিন্তু এই দিকটাই আমাদের জীবনের বড় একটা পার্ট দেয়। অহংকারও দরকার হয়, বিশেষ করে যখন কথা আসে অধিকার, চরিত্র বা সম্মানের। মানুষকে খুব বেশি সরলও হতে হয় না। জঙ্গলে দেখো, সোজা গাছগুলো প্রথমে কাটা পড়ে আর বেঁকে গাছগুলো বাঁচে। সুখ মানুষের অহংকারকে পরীক্ষা করে আর দুঃখ মানুষের ধৈর্যকে। নিজের সাফল্যে খুশি হওয়া ভালো, কিন্তু তার চেয়ে জরুরি হলো নিজের ব্যর্থতা থেকে শেখা। পৃথিবীর বেশিরভাগ মানুষই তাই ব্যর্থ হয়। মানুষ ধৈর্য হারায় যখন বিপরীত পরিস্থিতি আসে।
তখন তাদের সাহস ভেঙে পড়ে আর তারা ভয়ে কাঁপতে থাকে। গাছ কখনো এই নিয়ে চিন্তা করে না যে সে কতগুলো ফুল হারিয়েছে, সে সবসময় নতুন ফুল গজানোর কাজে ব্যস্ত থাকে। জীবনে কত কিছু হারিয়েছি সেই ব্যথা ভুলে কি নতুন কিছু করা যায়? এটাই জীবনের সাফল্য। সুতরাং শনিদেব ঠিক তাই বলেন, তাই এই জ্ঞানটা সবসময় মনে রাখো। এখন চলুন পরবর্তী বিষয়গুলো জানি। বন্ধুরা, এই সময় তোমাদের কেরিয়ার আর ব্যবসায় এগিয়ে যাওয়ার ভালো সুযোগ আসছে। আপনাকে সাহায্য আর সমর্থন পাবেন ঘর বাইরে সবাই থেকে। যদি আপনি ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে নভেম্বরের শুরু থেকেই ব্যবসায় ভালো লাভ হবে আর আপনার আর্থিক অবস্থা মজবুত থাকবে। যদি দীর্ঘদিন ধরে বেকার থাকেন এই মাসে বড় কোনো চাকরির সুযোগ পেতে পারেন। যদি কোনো পরিকল্পনা বা ব্যবসায় বড় বিনিয়োগের ভাবনা থাকে তাহলে মাসের মধ্যভাগ সবচেয়ে ভালো সময়। জীবনের প্রতিটি ক্ষেত্রে শুভ সংবাদ পাবেন, ঘর পরিবার থেকে শুরু করে বন্ধুদের থেকেও। বন্ধু, এই সপ্তাহে তোমাকে প্রচুর সমর্থন আর সাহায্য মিলবে। সপ্তাহের শুরুতে চাকরিজীবীদের পছন্দের জায়গায় বদলির ভালো খবর আসতে পারে। যদি তুমি চাকরি বদলানোর চিন্তা করছো তাহলে এই সপ্তাহে তোমার কাছে একটা ভালো অফার আসতে পারে, কারণ সময় তোমার পক্ষে আছে। তাই পদোন্নতি বা অফিসিয়াল ক্ষমতার বাড়তি সম্ভাবনাও আছে এবং তুমি এমন কিছু করবে যা আগে কখনো ভাবনি। এই সময় শনিদেব তোমার নতুন পথ খুলে দেবেন যা তোমার উন্নতির পথ হবে। তোমার জীবনে অনেক উন্নতি আসবে, রাস্তাগুলো খুলে যাবে। এই সময় তোমার নতুন চিন্তাভাবনা তোমার জীবনে অনেক উন্নতি এনে দেবে, তোমার চিন্তাগুলো দূর করবে, তোমার ভাবনাকে আরও শক্তিশালী করবে। আর এই সময় তুমি জীবনে অনেক বড় প্রতিবাদ করতেও দেখতে পাওয়া যাবে। বলতেই হয় বন্ধুরা, ঈশ্বর শনিদেবের এমন কিছু দয়া তোমার উপর পড়তে চলেছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। আজ তোমার চিন্তা তোমাকে অনেক কিছু দিতে চলেছে। বন্ধু, চিন্তার কোনো কারণ নেই, কারণ শনির বিশাল শক্তির প্রভাব তোমার জীবনে ইতিমধ্যেই পড়েছে এবং এই সময় শনির শক্তি তোমার জীবনে কাজ করছে।
রাস্তাগুলো অনেক বেশি মজবুত হয়ে যাবে। আজ আপনি অনেক খুশি থাকবেন, কারণ আপনার খুশির কারণ হবে আজ আপনার জীবনে পছন্দের জিনিসগুলো পাবেন। আপনার চিন্তা আপনাকে আজ প্রচুর উন্নতি দেবে। আজ আপনি জীবনে অনেক এগিয়ে যাবেন। যা কিছু ভাবছেন তা পূরণ হবে। শনি দেবতার করুণা থেকে আজ আপনার পথগুলো যা কঠিন ছিল সেই কঠিন সময় আপনার জীবনের থেকে দূরে চলে যাবে। শনি দেবতার করুণা দিয়ে আজ আপনার জীবনের পথ পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ বন্ধু, জানিয়ে রাখি, এই সময়ের ঘটনাগুলো আপনার জীবনে নানা ধরনের পরিবর্তন আনবে। নতুন নতুন রাস্তা খুঁজে বের করে এসেছি যা তোমাদের জীবনে ভালো উন্নতির সুযোগ এনে দেবে। আজ তোমাদের একদমও ঘাবড়ানোর দরকার নেই, কারণ তোমাদের জীবনে নতুন সংকেত এসেছে যা তোমাকে আনন্দের সঙ্গে জীবনে ভালো উন্নতির দিকে নিয়ে যাবে। আজ তোমরা নিজেই দেখবে যে জীবনে আমরা আগে কি পেয়েছিলাম আর আজ কি পেয়েছি। বন্ধুদের, যা কিছু তোমরা আগে পেয়েছিলে এখন তা তোমাদের সামনে আসছে, কারণ ভগবান শনির এমন মহিমা ও করুণা তোমাদের জীবনে কাজ করছে যা তোমাদের কঠিন সময়কেও খুব সুন্দর সময়ে বদলে দেবে।
দেখতে পাবেন আজ আপনাদের জীবন আনন্দে ভরে উঠবে, জীবনের সব ধরনের সুখ পেতে চলেছেন এবং এই সুখ আপনার জন্য সাধারণ হবে না, বরং জীবনের একটা বড় গুরুত্বপূর্ণ সুখ হবে। হ্যাঁ বন্ধুরা, বলতে চাই যে জীবনের দিক এমনভাবে বদলাতে চলেছে যা আপনার জীবনে বড় ধরনের উন্নতি নিয়ে আসবে। আপনার জীবনে যে সমস্যার সময় ছিল, যে কষ্টের সময় ছিল, এখন সেগুলো থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে যে সুখের অনুভূতি হবে তা হয়তো আপনি আগে কখনো ভাবেননি। আমাদের জীবনে এমন আনন্দের মুহূর্ত আসবে এটাই না সম্ভব বলে কেউ ভাবেনি। কারণ বন্ধুরা, আজকের ঘটনার কারণে তোমাদের জীবনের পথ পুরোপুরি বদলে গেছে, যা তোমাদের জীবনে নানা রকম সুখ সুবিধা এনে দেবে। আর আজ থেকেই তোমরা জীবনের প্রতিটি কাজে আরও এগিয়ে যাবে। শুধু তোমাদের মন শান্ত রাখতে হবে, খুশি থাকা তোমাদের জন্য একদম ঠিকঠাক হবে। হ্যাঁ বন্ধু, এই সময় তোমাদের জীবনে এমন কোনো চিন্তা বা দুশ্চিন্তা নেই যা তোমাদের কাঁদিয়ে দুঃখে ভাসিয়ে দেবে। জানিয়ে রাখি, এই সময়ে ভগবান শনি মহারাজের কৃপায় তোমার জীবনে অনেক বড় বড় রাস্তা এমনভাবে খুলে এসেছে যা তোমাকে অনেক খুশি করবে। আর আজ তাদের মুখ কালো হয়ে যাবে যারা তোমার জীবনে শত্রু হয়ে বসেছিল, যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, যারা তোমার সঙ্গে থাকলেও নিজের ছায়া শত্রুর মতো আচরণ করছিল, আজ তারা সবাই তাদের পাপের পুরো শাস্তি পাবে। যে পরিবর্তনের ঘটনা এখন তোমার কুণ্ডলিতে দেখা যাচ্ছে, সেই পরিবর্তনের ছাপ তোমার জীবনে পড়বে আর শত্রুরাও তাদের পাপের বড় শাস্তি পাবে। বন্ধু, তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন আসতে যাচ্ছে আর ভগবান শনি গ্রহের এমন এক অলৌকিক প্রভাব পড়েছে যে এখন থেকে তোমার জীবনের প্রতিটা পথ হবে অনেক বেশি মজবুত আর অনেক সহজ। আজকে দেখো, আগে তোমার জীবনে কি কি সুখ মিলত, কি কি আনন্দ পেতে, আর আজকে তোমার জীবনে কি কি সুখ আসছে। বলতে গেলে তোমরা সবাই জীবনে পুরোপুরি সুখ আর আনন্দের জন্য অপেক্ষা করছিলেই, কিন্তু এখন এমন একটা পরিবর্তন এসেছে যে জীবনের রাস্তা একদম বদলে গিয়েছে। ভগবান শনিদেবের অনুগ্রহ করে আগামী বা আসন্ন সময়ে তোমার জীবনের পুরো ইতিহাস বদলে যাবে। বন্ধুরা, আজ একটা বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যা তোমার জীবনের পথে আনন্দ বয়ে আনবে। তুমি কি ভাবছ আর আজ কি পেয়েছ এটা তুমি নিজেও বুঝতে পারবে না, কারণ ভগবান শনিদেবতার করুণায় এবং তার মহিমায় তোমার জীবন আনন্দে ভরে উঠবে। আজ তুমি নিজেই দেখতে পাবে যে সত্যি ঈশ্বর আমাদের অনেক কিছু দিয়েছেন। কারণ বন্ধু, সত্যি বলতে তোমার জীবনে অনেক কিছুই অসম্পূর্ণ ছিল, অনেকটাই একাকী ছিলে, কিন্তু আজ সেই সব কিছু মেলেনি। কিন্তু আপনার সঙ্গে দেখা হবে আর এইসব দেখে আপনার চোখও চমকে যাবে। আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না যে সত্যি প্রভু আমাদের এত কিছু দিতে পারেন।
আজ যেই পরিবর্তন আপনার কুণ্ডলিতে হয়েছে তা আপনাকে অনেক কিছু দেবে। টাকা আসবে, সুখ আসবে, সম্প্রদায় মিলবে, উন্নতি হবে, জীবনে সুখ আসবে আর মানুষদের সামনে আপনার সম্মান ও মর্যাদা বাড়বে। বন্ধুরা, এই সময় আপনার জীবনে যেই সমস্যা চলছে তা দূর হবে। পরিবার যেই ঝামেলা ছিল সেগুলোরও সমাধান হবে।
যেগুলো আপনার জীবনে যা নেতিবাচকতা ছিল তা আজ দূর হয়ে যাবে। পরিবারের সুখ শান্তি বজায় থাকবে, মানুষের মাঝে আপনার প্রতি ভালোবাসা থাকবে এবং আপনার ভালো স্বভাব ও কর্মফল দ্বারা আপনি একজন ভালো মানুষ হিসেবে পরিচিত হবেন। আজ আপনার ভালো স্বভাবই মানুষের হৃদয় জয় করেছে। যেমন বলা হয়, মানুষের আসল পরিচয় তার কর্মেই প্রকাশ পায়। আজ আপনার কর্ম আর ভালো স্বভাব দেখে আপনি মানুষের হৃদয় নিজের একটা বিশেষ জায়গা করে নিয়েছেন। হ্যাঁ, ঠিক তাই বন্ধুরা, এটা তোমরা একদম ঠিকই শুনেছ। আজকের ঘটনা তোমাদের জীবনে অনেক সুখের ঘটনা হবে, হয়তো কখনো ভাবোও নি এমনটা। একটা বড় গ্রহ পরিবর্তন হয়েছে আর শনি তোমাদের জীবনে এমন কটু নজর ফেলেছে যা তোমাদের জীবনের দিশা একদম বদলে দেবে। বন্ধুদের জানিয়ে দিই, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের মুখে শুধু সুখের হাসিই দেখা যাবে। আজ তুমি জীবনের নানা সমস্যা থেকে নিজেকে মুক্ত হতে পারবে। তোমার ঘরের নক্ষত্রেও একটা পরিবর্তন এসেছে যা তোমাকে সুখের সঙ্গে সঙ্গে পরম আনন্দও আসবে। শুধু তোমাকে তোমার চিন্তা থেকে দূরে থাকতে হবে। তুমি তো জীবনে চিন্তা করছো, সেই চিন্তা আর করো না। তারা তো বলে, কোনো ঘটনা বারবার চিন্তা করলে জীবনটা আরও বড় হয়ে যায়, খারাপ লাগে, আমরা অনেক কষ্ট পাই। তাই যেই ঘটনা হয়ে গেছে সেই নিয়ে চিন্তা করে নিজের মন খারাপ করো না, সেটা ভুলে যাও। দেখো বন্ধু, যা হওয়ার তা তো হয়েই যায়, তাকে কেউ ফিরিয়ে আনতে পারে না। তাই যা হওয়া হয়েছে তা ভুলে যাও আর তোমার আগামী জীবনের দিকে মনোযোগ দাও। আনন্দ উপভোগ করুন, এতে আপনার অনেক উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনের সব বাধা সরিয়ে যাবে, যা আপনাকে অনেক বড় সুখ দেবে এবং জীবনে বড় উন্নতির সুযোগ করবে। এই সময় আপনার পারিবারিক পরিস্থিতি পুরোপুরি সহায়ক থাকবে। আটকে থাকা কাজ শেষ করার জন্য এটা খুব ভালো সময়। বাড়ির বড়দের পরামর্শ এবং আশীর্বাদ আপনার জন্য আশীর্বাদ স্বরূপ হবে। ছাত্রদের পড়াশোনা কোনো সমস্যা হলে তা সমাধান হবে। জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের পূর্ণ সহযোগিতা পাবেন। অবিবাহিতদের বিয়ের সম্পর্ক নিয়ে কোনো আলোচনা উঠতে পারে। আজকের দিনটা পরিষ্কার চিন্তা, স্পষ্ট সিদ্ধান্ত আর শান্তির প্রয়োজন নিয়ে আসবে। ঘরের পরিবেশ একটু আনুষ্ঠানিক লাগবে। কোনো বড় বাবার আচরণ আজ খুব নিরপেক্ষ থাকবে, কিন্তু তাদের কথায় লুকানো নির্দেশনা মনকে সঠিক পথ দেখাবে। শিশুরা আজ পড়াশোনা বা কোনো সৃজনশীল কাজে গভীর আগ্রহ দেখাবে। আর্থিক ব্যাপারে আপনি ছোটখাটো খরচ নিয়ে সচেতন থাকবেন। কাজে মনোযোগ আর দ্রুত সিদ্ধান্ত নেওয়াই আপনার সবচেয়ে বড় শক্তি হবে। আইন, টেকনোলজি বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা কাজ করেন তাদের সামনে কোনো জটিল কাজ সাফ করার সুযোগ আসতে পারে। কোনো প্রজেক্টে আপনার মতামত খুব গুরুত্বপূর্ণ হিসাবে ধরা হবে। ফ্রিল্যান্সারদের ক্লায়েন্ট থেকে স্পষ্ট নির্দেশনা মিলে, তাই কাজের গতি বাড়বে। হঠাৎ করে কোনো ট্রান্সফারের খবরও আসতে পারে।